পুলিশ অফিসারের সামনে গিয়ে বলে দেখ হেলমেট পরে এই যে স্যার আমার ড্রাইভিং লাইসেন্স এই দেখ কাগজ দেখ করেন এই যে স্যার ড্রাইভিং লাইসেন্স কাগজ আছে স্যার কাগজ তো ড্রাইভিং ঠিক আছে মানে জি স্যার এই যে বিয়াদবি করেন নি তুমি স্যার বিয়াদবি কি স্যার আমি আমি তো এটা তো খারাপ কিছু বলিনি স্যার যে দেখেন আপনারা যখন রাস্তাঘাটে চলেন বা আমরা যখন চলি রাস্তায় যখন চলি আপনারা তখন হেলমেট না থাকলে তখন মামলা দেন

না স্যার আমার ভুল হয়েছে এখন আমি জানতাম না যে স্যার আমি যদি এটা বলবো যে আপনি আমার উপরে এতটা রাগ হয়ে যাবেন স্যার রাগ হয়েছে তুমি রানিং অবস্থায় গাড়ি থামাই আছো থামাই না স্যার আমি তো আপনি থামাইছেন আচ্ছা কথা বলো দাও বেয়া দব ছেলে দাও এই কি কথা বার আইছে সব বাংলাদেশ তো জ্বালায় গেছে বলে দিলাম স্যার এখন আমি তো খারাপ কিছু বলি নাই স্যার স্যার খারাপ আমি কইছি যে তুমি খারাপ বলছো তুমি আমার বিরক্ত করছো এখনো তুমি তর্ক করছো কি এখান থেকে যাবা এখান থেকে সরবা জি স্যার আমি চলে যাব না হলে গাড়ি তোমার জমিন দিয়ে দেব দাও দেখছোলা কত এই ধরনের কাজ জানা কোনো দিনা ঠিক আছে জি স্যার কথা ঠিক আছে স্যার আসসালামু আলাইকুম